প্রিয় ভাইয়েরা, এভাবে আমাদের দেশে আত্মহত্যা বাড়ছে। আমাদের কিছুদিন আগেও ওই যে এসএসসির পরীক্ষা বা পরীক্ষার যখন ফলাফলগুলো আসলো, তখন অনেক শিক্ষার্থী, কয়েকজন শিক্ষার্থী আত্মহত্যার খবর আমরা পত্রপত্রিকা জানছি যে রেজাল্ট খারাপ, সহকর্মী সহপাঠীদের সাথে কীভাবে মুখ দেখাবে, বাবা মা কীভাবে লাঞ্ছনা সহ্য করবে, এই জন্য আত্মহত্যা করছে। এই জন্য ভাইয়ারা, প্রথমত এই যে আমাদের শিক্ষার্থী, অনেক শিক্ষার্থীরা দেখা যায় আত্মহত্যা করছে, সন্তানকে শিক্ষার জন্য এই পরিমাণ চাপ দিতে নাই। শিক্ষাটা এখন প্রতিযোগিতা, ভালো একটা গোল্ডেন লাগবে, প্লাস লাগবে। সন্তানকে বলা লাগবে, বাবা তুমি তোমার সাধ্যমতো চেষ্টা করো, আল্লাহর কাছে দোয়া করো, বাস। রেজাল্ট যদি ভালো হয় তাও ভালো, না হইল তাও ভালো। এইভাবে তাকে উৎসাহ দেওয়া, প্রশংসার মধ্যে রাখা। খবরদার, তুমি সর্বোচ্চ চেষ্টা করো, দোয়া করো, এরপরে নাই তো পাস নাই, এক ইঞ্চি তুমি কষ্ট মানসিক চাপ নিবা না, বাস। সন্তানকে বিশেষ করে আত্মীয় স্বজন, পরিবারের বাবা মায়েরা অনেক বেশি পরিমাণে এই কথাটা সন্তানকে বলা দরকার যে তুমি চেষ্টা করতে থাকো বাবা, অতিরিক্ত চাপ নিবা না, সময়টাকে কাজে লাগিয়ে তুমি তোমার সঠিকভাবে মেহনত করো আর আল্লাহর কাছে দোয়া করো, বাস। চেষ্টার পরে না পারছো, বাস, কখনো এটা নিয়ে হতাশ হবা না, পেরেশানি নিবা না, মানসিক চাপ নিবে না, যা হওয়ার হবে, গালমন্দ তো করার সুযোগই নেই। সন্তান যদি চেষ্টা করার পরেও খারাপ করছে পরীক্ষায়, সন্তানকে খবরদার, কখনোই তাকে হেয় তুচ্ছ করা যাবে না। বরং যদি পাশ করলে মিষ্টি খাওয়াইতেন, ফেল করলে তারে বিরিয়ানি খাওয়ান, আরও ভালো কিছু খাওয়ান, মাশাআল্লাহ তুমি চেষ্টা করছো, বাস, এটাই অনেক কিছু। রেজাল্টের জন্য হতাশ হইবা না, সামনের জন্য আরও চেষ্টা করো, ট্রাই করো। এ বিশ্বে আপনারা আমার থেকে আরও ভালো জানবেন, কত বড় ধনীরা, অনেকের নাম বলা যাবে, যাদের ওই যে মাস্টার্স পাসও নাই, অনেক ফেল আছে, এরকম বড় বড় কবি আছে, শিক্ষিত আছে, অনেক বড় বড় বিশ্বে বরেণ্য জেনারেল অনেক বড় ব্যক্তিরা আছে, যাদের অত বড় শিক্ষা দীক্ষা নাই, তারা বড় হয়েছে। আপনি আপনার সন্তান আত্মহত্যা করবে, এই শিক্ষা কি লাভ ভাই? বরং আমরা আমাদের সন্তানকে নৈতিকতার শিক্ষার জন্য রেজাল্টের চেয়ে বেশি মেহনত, ফিকির চেষ্টা করা আমাদের বেশি উচিত। অবৈধভাবে মনে করেন ওই যে ভেজাল বা প্রশ্ন ফাঁস করে হোক, কি বলে এটাকে, নকল করে ভালো রেজাল্ট করলো, এটাতে কি হইল ভাই? কোনো লাভ হইল? একটা নিষিদ্ধ কাজ করলো, একটা ভালো জিনিস আনলো, এটা ভালো না।
সুতরাং তাকে এটা আরও শিখাইতে হবে যে তুমি যা পারো পাস, তুমি খবরদার নকল করবা না, এটা নৈতিকতা। কোথাও একদিন একটা শিক্ষা প্রতিষ্ঠানের ভিডিও দেখছিলাম, সব শিক্ষকরা মিলে, শিক্ষকরা সবাই মিলে মাশাআল্লাহ ওই শিক্ষার্থীদেরকে এইরকমের কোনো এসএসসি বা এরকম একটা পরীক্ষা হবে, ছাত্রীদেরকে ছাত্রদেরকে নকল, একেবারে শিক্ষকদের মাধ্যমে নকল করে করে পরীক্ষা দিতেছে। তাহলে এরা হচ্ছে নৈতিকহীন, নৈতিকতাহীন শিক্ষক। আমার সন্তান তো এটাই শিখবে। প্রিয় ভাইয়েরা, এই জন্য আত্মহত্যার একটা বিষয় এটা, রেজাল্ট। খবরদার সন্তানদেরকে আমরা এই পরিমাণ প্রেশার কখনোই দিব না, তাকে উৎসাহ দিব, বাস আরও সামনে অগ্রসর হোক।